বর্তমানে এসে যে শর্ট চ্যানেলগুলো আর মনিটাইজেশন হবে না। আপনি কষ্ট করে একটি চ্যানেলকে দাঁড় করালেন, 1000 সাবস্ক্রাইব, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করলেন, মনিটাইজেশনের জন্য যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনার মনিটাইজেশন যদি না হয়, মানে ইনকাম যদি আপনি না করতে পারেন, তাহলে কিন্তু অনেক কষ্ট হয়। আর বেশিরভাগই ইউটিউবাররা কিন্তু ইউটিউবে আসে ইনকামের জন্য, টাকা কিছু কামানোর জন্য। তাই আপনি আগেই দেখুন আপনি ইনকাম করতে পারবেন কি না, আপনার চ্যানেল থেকে আয় হবে কি না, আপনি মনিটাইজেশন পাবেন কি না। তো কীভাবে চেক করবেন ভিডিওতে সম্পূর্ণটাই শেয়ার করব। অনুরোধ করব ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথম নাম্বার হচ্ছে যে copy paste YouTube channel, no voice no face. আপনি ফেস দিচ্ছেন না, ভয়েস দিচ্ছেন না, ইউটিউব ফেসবুক এগুলো ভিডিও ডাউনলোড করে আপনি আপলোড করে দিচ্ছেন, আপনার ফেস দেখাচ্ছেন না, আপনি ভয়েসও দিচ্ছেন না, তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। আমরা কিন্তু অনেকেই দেখে থাকি যে কপি পেস্ট করে লক্ষ টাকা ইনকাম করুন, কপি পেস্ট করে হাজার হাজার টাকা ইনকাম করুন। হ্যাঁ, কপি পেস্ট করে লক্ষ টাকা ইনকাম করা যায়, তবে আপনার কিছু শর্ত আছে। যেমন আপনি কপি পেস্ট করলে আপনার ভয়েস দিতে হবে, ফেস দিতে হবে, ফেস ভয়েস আপনি কিছুই দিচ্ছেন না, আপনার ইউটিউব চ্যানেলে আপনি ওই চ্যানেলে কোনোদিন মনিটাইজেশন করতে পারবেন না বর্তমানে এসে, কারণ এখন কিন্তু আর হচ্ছে না, এই চ্যানেলগুলো মনিটাইজেশন হচ্ছে না। তাই কষ্ট করে হলেও আপনি কপি পেস্ট করুন, কিন্তু আপনাকে ফেস দিতে হবে, না হলে ভয়েস দিতে হবে। একটু কষ্ট করে হলেও আপনি খাটুন, কারণ ইনকাম করতে এসেছেন, ইনকাম করতে চাইলে আপনাকে কষ্ট মাস্ট বি করতেই হবে। তাই ভিডিওটি আজকে এখান পর্যন্ত শেষ করলাম। আর ভিডিওতে আমরা কি শিখলাম যে কপি পেস্ট করা যাবে, কিন্তু ফেস ভয়েস একটা থাকা লাগবেই। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে কমেন্ট করে যাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটি।